এটা হচ্ছে আমার মধু, অনেকেই চিনেন। এটাও এসিআই কোম্পানির একটা বুল। এটা হচ্ছে ৯৫ নাম্বার বুলের বাচ্চা। এটার বয়স এখনো ২ বছর হয় নাই। এসিআই কোম্পানির বুলের বাচ্চা এটা। এটা হচ্ছে স্পাইডার, ৯৫ নাম্বার বুল, আর হচ্ছে স্পাইডার। এটা ওর বাবার নাম স্পাইডার। আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো, এখনও ২ বছর হয় নাই। আগের যারা আমার ভিডিও দেখছেন ওইখানে দেখতে পারবেন মধু নামে একটা বাছুরের ভিডিও আছে, এটাই সেই বাছুরটা। অনেক যত্নে লালন পালন করতেছি, ইনশাল্লাহ সামনের বছর পর্যন্ত রাখবো, দেখা যাক কি হয়। কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কোয়ালিটির বাচ্চা এটা, দেখা যাক কি হয়। ইনশাল্লাহ আরও ১ বছর আছে, ১ বছর লালন পালন করে দেখব কেমন রেজাল্ট আসে। এটার হাত পা খুবই মোটা মোটা, ডাবল নাভি, মাথার শেপ খুবই সুন্দর। এটা আমি খুব যত্ন করে পালতেছি, অনেক আদরের গরু আমার এটা। আমার গাভী থেকে আর কি বাচ্চা হয়েছে, এখনো ২ বছর হয় নাই, ১.৫ বছর প্লাস বয়স এটার।